হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অর্শ,
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অর্শ,
স্বরীয়তে অসি, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়তে অসি, সরেয়তে অজগর, অজগরটি আসে তেরে।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইবাদত,
রস্যই, রস্যইতে ইবাদত,
রসইতে ইলিশ,
রস্যইতে ইলিশ,
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
রসইতে ইমারত,
রস্যইতে ইমারত,
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উট পাখি,
রস্য, রস্যতে উট পাখি,
রসৌতে উল্লুক,
রস্যতে উল্লুক,
রসৌতে উকিল, রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উকিল, রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ণনাভ,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
উষা হাসে রোজ সকালে।
উষা আসে রোজ সকালে।
রি, রিতে ঋতু, ঋতে ঋষভ,
রি, রিতে ঋতু, রিতে ঋষভ,
ঋতে ঋষি,
রিতে ঋষি,
ঋতে ঋণ,
রিতে ঋণ,
ঋণ করা ভালো নয়।
ঋণ কলা ভালো নয়।
এ, এতে এলাচ,
এ, এতে এলাচ,
এতে একতারা,
এতে একতারা,
এতে একতা,
এতে একতা,
এতে এক্কা গাড়ি,
এতে এক গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
একটা গাড়ি খুব ছুটেছে।
ওই, ঐতে ঐক্য,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওড়না,
ও, ওতে ওন্না,
ওতে ওঝা, ওতে ওল,
ওতে ওঝা, ওতে ওল,
ওতে ওজন,
ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔদার্য,
ও, ঔতে ঔদার্য,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক, কতে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ,
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ, গতে গাড়ি,
গ, গতে গাড়ি,
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ,
ঘ,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছবি,
ছ, ছতে ছবি,
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ,
ঝ,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা,
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া,
মিয়া সাহেব যাবেন হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখির লম্বা লেজ।
ঠ, ঠতে ঠোঁট,
ঠ, ঠতে ঠোঁট,
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড,
ড,
ডতে ডিম,
ডতে ডিম,
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তবলা,
ত, ততে তবলা,
না তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ, দতে দোয়েল,
দ দতে দোয়েল,
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ,
ধ
ধতে ধান,
ধতে ধান,
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য, দন্তন্যতে নদী,
দন্তন্য, দন্তন্যতে নদী,
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প, পতে পতাকা,
প পতে পতাকা,
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ, ফতে ফুল,
ফ ফতে ফুল,
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব, বতে বই,
ব বতে বই,
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভেড়া,
ভ ভতে ভেড়া,
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ভতে ভোমরা,
ভতে ভোমরা,
ভোমরা ফুলের মধু খায়।
ভোমরা ফুলের মধু খায়।
ম,
ম
মতে মাছ,
মতে মাছ,
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তর্জতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সনর, বসুন্ধরাতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ,
ল লতে লাউ,
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
কালিবাস, কালিবাসতে শিয়াল,
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি,
হ হতে হাতি,
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা,
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়,
রসুনর, রসুনরতে পাহাড়,
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে গয়না,
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে শিং,
অনুস্বর, অনুস্বরতে শিং,
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অশ্ব,
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অশ্ব,
স্বরীয়তে অসি,
সরেয়তে অসি,
স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়তে অজগর, অজগরটি আসে তেরে।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইবাদত,
রস্যই, রস্যইতে ইবাদত,
রসইতে ইলিশ,
রস্যইতে ইলিশ,
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
রসইতে ইমারত,
রস্যইতে ইমারত,
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘ, দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উট পাখি,
রস্য, রস্যতে উট পাখি,
রসৌতে উল্লুক,
রস্যতে উল্লুক,
রসৌতে উকিল,
রস্যতে উকিল,
রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উন্ননাভ,
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ণনাভ,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
উষা হাসে রোজ সকালে।
উষা আসে রোজ সকালে।
রি, রিতে ঋতু,
রি, রিতে ঋতু,
ঋতে ঋষভ,
রিতে ঋষভ,
ঋতে ঋষি,
রিতে ঋষি,
ঋতে ঋণ,
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে এলাচ,
এ, এতে এলাচ,
এতে একতারা,
এতে একতারা,
এতে একতা,
এতে একতা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐক্য,
ওই, ওইতে ঐক্য,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওড়না,
ও, ওতে ওন্না,
ওতে ওঝা, ওতে ওল,
ওতে ওঝা, ওতে ওল,
ওতে ওজন,
ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔদার্য,
ও, ঔতে ঔদার্য,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক, কতে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ,
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ, গতে গাড়ি,
গ, গতে গাড়ি,
গাড়িতে চড়তে অনেক মজা।
গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ,
ঘ,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ,
চ,
চতে চশমা,
চতে চশমা,
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছবি,
ছ, ছতে ছবি,
মোবাইল দিয়ে ছবি তুলি।
মোবাইল দিয়ে ছবি তুলি।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ চলে ঢেউয়ের তালে।
জাহাজ চলে ঢেউয়ের তালে।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ, ঝতে ঝর্ণা,
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ঝর্ণা দিয়ে পানি পড়ে।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া,
মিয়া সাহেব যাবেন হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টিয়া পাখির লম্বা লেজ।
টিয়া পাখি লম্বা লেজ।
ঠ,
ঠ,
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট,
ঠোঁটটি পাখির অনেক বড়।
ঠোঁটটি পাখির অনেক বড়।
ড,
ড,
ডতে ডিম,
ডতে ডিম,
ডিম খেলে শক্তি হয়।
ডিম খেলে শক্তি হয়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তবলা,
ত, ততে তবলা,
না তবলা বাজায় নাচের তালে।
তবলা বাজায় নাচের তালে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা পিঠা চাই।
থালা ভরা পিঠা চাই।
দ, দতে দোয়েল,
দ, দতে দোয়েল,
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ,
ধ,
ধতে ধান,
ধতে ধান,
ধান কাটে চাষি ভাই।
ধান কাটে চাষি ভাই।
দন্তন্য, দন্তন্যতে নদী,
দন্তন্য, দন্তন্যতে নদী,
নৌকা চলে নদীর জলে।
নৌকা চলে নদীর জলে।
প, পতে পতাকা,
প, পতে পতাকা,
পতাকা দোলে বাতাসে।
পতাকা দোলে বাতাসে।
ফ, ফতে ফুল,
ফ, ফতে ফুল,
ফুল দেখতে অনেক সুন্দর।
ফুল দেখতে অনেক সুন্দর।
ব, বতে বই,
ব, বতে বই,
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভেড়া,
ভ, ভতে ভেড়া,
ভেড়া দেখো ঘাস খায়।
ভেড়া দেখো ঘাস খায়।
ভতে ভোমরা,
ভতে ভোমরা,
ভোমরা ফুলের মধু খায়।
ভোমরা ফুলের মধু খায়।
ম,
ম,
মতে মাছ,
মতে মাছ,
মাছ জলে খেলা করে।
মাছ জলে খেলা করে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তর্জতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সনর, বসুন্ধরাতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ।
ল, লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শিয়াল।
তালিবাস্যতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষিয়।
ক্ষিয়।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা মহত্বের লক্ষণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে পাহাড়।
ডয় শূন্য রতে পাহাড়।
পাহাড়গুলো অনেক উঁচু।
পাহাড়গুলো অনেক উঁচু।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে গয়না।
অন্তস্তীয় অতে গয়না।
গয়না পরে বধূ সেজেছে।
গয়না পরে বধূ সেজেছে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদের আলোয় জগৎ হাসে।
চাঁদের আলোয় জগৎ হাসে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।